আসসালামু আলাইকুম। আমাদের সার্ভিসের রেগুলার যে ভিডিওগুলো থাকে, এই যে দেখেন, আর এই যে দেখতেই পারতেছেন এখানে দুইটা বাইক আছে। তো এই বাইকটার যে প্রবলেম, এই যে দেখেন, তো এই তো ছিল প্রবলেম। আর বাইকটা হচ্ছে Honda S P one sixty. তো এই বাইকটা আমরা খুলে নিব, আর খুলে নেওয়ার পরে বাইকটার যে প্রবলেমগুলো আছে সেগুলো আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এটা হচ্ছে এই বাইকের হচ্ছে ফুয়েল পাম্প। এটার ফুয়েল পাম্প কিন্তু অ্যাডজাস্ট, কিন্তু এই গাড়ির একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এই গাড়ির ফুয়েল পাম্পের যে ফিল্টার, এটা সচরাচর আপনারা চেঞ্জ করতে পারবেন তেলের ফিল্টারের মতো। এই যে দেখেন, এখন এই বাইকের যে ফুয়েল পাম্পের যে ফিল্টার, এটা কিন্তু আপনার কি করতে হবে, এটা আমরা খুলতেছি। আর খুললে আপনারা কিভাবে খুলবেন, এটা কিন্তু খুব সাবধানতার সহিত খুলতে হবে। এই যে দেখেন, আমরা খুলতেছি খুব যত্নের সহিত। তো এই যে দেখেন, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে খুব সুন্দরভাবে এই ফিল্টারটা চলে আসছে। এখন আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা কাগজের যে ফিল্টার আছে এটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর। আর এই ফিল্টারের পরে এটা কিন্তু কমপ্লিটলি আপনার যদি কখনো ফুয়েল পাম্পের মোটর যায় বা কিছু যায়, এটা কম সম্পূর্ণই চেঞ্জ করতে হয়। আর বাইকের বিশেষত্ব হচ্ছে এই বাইকের ফুয়েল পাম্পটা কিন্তু একদম টাঙ্কির বাহিরে, ইচ্ছা করলে আপনারা যে কোনোভাবে ইয়ে করতে পারবেন। তো এই যে দেখেন, এই গাড়ির একটা সিস্টেম করছে আর ওয়ান, মানে আর ওয়ান ফাইভের মতো বা এফ জেড এস ভার্সন টুর মতো। এটা হচ্ছে আইডিয়াল আরপিএম, এটা হচ্ছে চোখ চোখ হয়, আর ওটা হচ্ছে টিপিএ বা ম্যাপ সেন্সর। তো আমরা টিপিএ বা ম্যাপ সেন্সর খুলতেছি, আর এটা হচ্ছে চোখ বলে। তো এই বাইকটা একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, থ্রোটল বডির সিস্টেমটা অনেক ভালো, যেটা অন্য অন্য বাইকের আরপিএম কম বেশির স্ক্রুটা নাই। এটা খুবই ভালো একটা জিনিস, যারা এটা খুলবেন অবশ্যই সাবধানতার সহিত খুলতে হবে। আর আমরা এই বাইকের যে হচ্ছে টিপিএ বা ম্যাপ সেন্সর বলেন, এটা আমরা এটা কিন্তু জিক্সার আর এটার কিন্তু সেম। আর চাইলে আপনারা কিন্তু আমাদের মতো হোন্ডা সিবিআরটাও কেউ যদি ভালো পারফরমেন্স পেতে চান সেক্ষেত্রে হোন্ডা সিবিআরটাও লাগাইতে পারেন। তো আমরা মাপটা দেখবো যে হ্যাঁ, এটার এই সেন্সর যদি কখনো চলে যায়, যদি না পাওয়া যায় এই বাইকের, তাহলে হোন্ডা সিবিআরটা কিন্তু এখানে লাগানো যাবে। এটা হচ্ছে পাঁচ পিনের, প্লাস হচ্ছে এই যে দেখেন এখানে পার্থক্যটা, এখানে শুধু জ্যাকের ইয়েটা একটু আলাদা, একটা সামনে আর একটা নিচে, হোন্ডা সিবিআরটা নিচে, আর জিক্সার এসপি ওয়ান সিক্সটি এগুলোর হচ্ছে সামনের দিকে। তো এ তো ছিল আপনাদেরকে তথ্য দেওয়ার। আর এই বাইকটার কিন্তু গতি উঠতো না, আর গাড়িটা ঘন ঘন বন্ধ হয়ে যাচ্ছিল। আর এই কাস্টমার এই বাইকটা কিন্তু হচ্ছে সার্ভিস সেন্টারে হ্যান্ডেল রেসার চেঞ্জ করাইছিল, ওখানে আরও কি কি যেন কাজ করাইছে। তারপর থেকে উনি ওখানে বাইক চালিয়ে শান্তি পাচ্ছে না, পরে আসে আমাদের এখানে। তো আমরা এই বাইকটা আমাদের মতো করেই কিন্তু কাজ করি। আর এই বাইকের যে প্রবলেমগুলো ছিল, এই বাইকটা প্রায় নয় হাজার তিনশো আশি কিলো এরকম ছিল। তো সেক্ষেত্রে আমরা এই বাইকের এই যে দেখেন এর আইডিয়াল আরপিএম এর যে স্ক্রুটা, এটা কিন্তু একটু বড়, আর ইঞ্জেক্টরটা কিন্তু একটু ব্যতিক্রমী। তো আমরা যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন অবশ্যই এফআই বাইকের কাজ কখনোই পারাপারি বা তাড়াহুড়ো করে করবেন না, কারণ একটা বাইকের ফট করে কিছু হয়ে গেলে কাস্টমারের কাছে কিন্তু আপনারই ক্ষতিপূরণ দিয়ে বুঝাই দিতে হবে। কারণ এই বাইকের নতুন নতুন বাইকের কিছু কিছু মাল হয়তো আপনার হয়তো নষ্ট হয়ে গেছে, লাগাইতে গিয়ে ওটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে এই বাইকের যে ভালভের যে ফ্রি প্লে আছে এটা আমরা চেক দিব। এটার হচ্ছে ইনটেকের মাপ হবে জিরো দশমিক জিরো এইট এম এম, আর এক্সজস্ট হবে হচ্ছে জিরো দশমিক ওয়ান টু এম এম। তো এটা ছিল প্রবলেম। আর এখানে ফ্রি প্লেটাও ঠিক ছিল। তো বিষয়টাও ওই ছিল, এই বাইকটার বললাম শুরুতে যে একটু ব্যতিক্রমী ছিল, থাকার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছিল। এখন আমরা এই বাইকের এয়ার ফিল্টারটা আমরা খুলবো, যে এয়ার ফিল্টারের প্রবলেমটা কি, যে কী কারণে বন্ধ হচ্ছিলো, কেন বন্ধ হচ্ছিলো, এগুলো কিন্তু সব আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর সেজন্য আমরা ভিডিওগুলো তৈরি করি যাতে আপনাদের এই ভিডিওগুলো উপকারে আসে। তো এই তো দেখেন আমরা এয়ার ফিল্টারের যে বক্স এটা আমরা ওপেন করতেছি। আর এয়ার ফিল্টারটা এটাও ভালো আছে, এটা একটু হাওয়া দিয়ে দিলেই হবে। এই যে দেখেন এখানে কিন্তু কোনো ধুলাবালি নাই। আর এখানে এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্যাক চ্যাসিস বুশ সেট। এই যে দেখেন এখানে গ্রিজ বাদে লিকুইড থাকে হালকা করে, তো এটা আমরা কিন্তু সম্পূর্ণ ওয়াশ করায় দিব, কেরোসিন তেল দিয়ে ওয়াশ করায় দিয়ে সুন্দর করে গ্রিজিং করায় লাগায় দিব। আর তার আগে যেটা করব সেটা হচ্ছে এই অবস্থায় আমরা এটা ধুয়ে নিছি আগে, ধুয়ে নেওয়ার পর এখন আমরা কিন্তু গ্রিজিং করতেছি, কারণ এগুলো এমন একটা জায়গা এখানে হাত দিয়ে ক্লিন করানো যায় না, আর এখানে ধুলাবালি বেশি থাকে। তো বাইকটা যেহেতু নতুন সেহেতু এখানে রং করার কোনো প্রয়োজন নাই। তো এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখন কাস্টমার বাইকটি রাইড করতে যাচ্ছে। এই যে দেখেন বাইকটা কীরকম ছিল, আমি যদিও আগে চালাইছি, তারপরে আমি রাইড দিছি। অবশ্যই যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন কখনোই ফার্স্ট টাইম কাস্টমারকে রাইড দিতে যাবেন না। অনেক সময় বেখেয়ালের কারণে হয়তো ব্রেকটা প্রেস করা হয়নি হাইড্রোলিক, সেক্ষেত্রে আগে নিজে চালাবেন, তারপরে কাস্টমারকে বাইকটি রাইড করতে দিবেন।
তো এই তো দেখেন আমরা কিন্তু কাস্টমার টেস্ট ড্রাইভে গেছে, এখন চলে আসবে। তো এই তো ছিল এই বাইকের যে প্রবলেমটা। আর অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। তো এই তো দেখেন এখন কিন্তু আরপিএম ঠিক আছে, এখন কিন্তু বন্ধ হচ্ছে না। আলহামদুলিল্লাহ, এই ভিডিওটা আপনাদের জন্যই ছিল।